যারা বেয়াদবি একটু বেশি করে তাদেরকে একটু উত্তম মাধ্যম বেশি দিতে হয়, তাদেরকে শাস্তি যেমন ভাবে দিতে হয় যাতে অ্যাটলিস্ট 6 মাস সে হাসপাতালে থাকতে পারে, কম করে হলে 6 মাস। তার জন্য কি ব্যবস্থা আছে? 6 মাস হাসপাতালে থাকার ব্যবস্থাটা কি? যদি আমাকে কেউ যদি এভাবে হাত ধরে, আমি প্রথমে দেখিয়েছি, আমি এভাবে সম্ভব, আমি হাতে ধরে এখানে খোলা সম্ভব, বাট সে যদি বেয়াদব বেশি হয় তাহলে কি করব? তাকে আমার 6 মাস হাসপাতালে রাখতে হবে, তার হাড্ডি হাড্ডি ভেঙে দিতে হবে। এই হাড্ডি ভাঙতে হলে পর আমার কিছু শিক্ষার ব্যবস্থা আছে।
লাগবে না, লাগবে না।
তো আমি তখন চেঞ্জ করেছি, এই হাতটাকে আমি এভাবে ধরেছিলাম, হাতটাকে আমি ঘুরিয়ে দিয়েছি, আমি এভাবে। কিন্তু ঘুরিয়ে দেওয়ার পর যদি আমি হাতটাকে চেঞ্জ করি, আমি যদি হাতটা ঘুরিয়ে দেই, এই হাতটি, এই হাতটি, এই হাতটি, তিনটা ভাঙবে। কেউ যদি মনে করে থাকো যে না, এরকম কিছু সম্ভব না, সে আসবা, আমি পরে দেখিয়ে দেবো যে এটা সম্ভব। আমি দুই আঙ্গুল দিয়ে ধরবো, শুধু দুই আঙ্গুল দিয়ে ধরলে এনাফ, তার মধ্যে অন্য কিছু করা সম্ভব না, তার হাড্ডি তিনটা ভেঙে যাবে। মনে করো, মনে করো আমি এইরকম করতে পারছি না, এইটাও করতে পারতেছি না, এইটাও ঘুরাতে পারছি না, আমি কোনোটাই পারছি না। আমি কারাতে জানি, কিন্তু ওইটা একটাও করতে পারি, তখন আমাকে I have to change myself. আমার ডিসিশন কখনো কখনো চেঞ্জ করতে হয়, যে আমার উপস্থিত বুদ্ধি হলো কারাতের প্রধান জিনিস। তখন সেটার জন্য আমাকে কি করতে হবে, সেটা কি করতে হবে সেটা দেখাবো। আমি জানি যে আমি কোনোভাবে ছুটতে পারছি না, আমি কি করেছি, সাইড থেকে সাইডে যাব, বাড়ি দিয়েছি আমি। সো আমি বাড়ি দেওয়া, বাড়ি দেওয়া, বাড়ি দেওয়ার সাথে সাথে চেঞ্জ, চেঞ্জ করে
আসো, যাও, একটা খাও না, যাও না। আহো, যাও, তুমি আহো।
হাসতেছো যে, আসো, যে হাসো, একটু আসো আমার কাছে। যে হাসছো, সে আমার কাছে আসতে হবে, দেখতে হবে যে ব্যথা পাওয়া যায়, রাইট? হাসির জিনিসটা। বুঝতে হবে এটা, এটা হাসির জিনিস না। যে কোনো একজন যে ব্যথা পাও কিনা আমি দেখিয়ে দেবো যে ব্যথা পাওয়া যায় কিনা। আমি ওইভাবে যদি না পারি, আমি চেঞ্জ করেছি, এটা বাড়ি দিয়েছি, এটা দেওয়ার সাথে সাথে সম্ভব এটাকে চেঞ্জ করে আমি
ও।
এইটাকে আমি যদি অন্যভাবে চাই, এটা মারার সাথে সাথে এটা মারা সম্ভব, যার সাথে সাথে এটা কিক মারা সম্ভব। আমি এটা মারার সাথে সাথে এইটা মারা চেঞ্জের সাথে সাথে আবার মিনিটে আমি মারবো ছয়টা মিনিমাম। 1 মিনিটে না, সেকেন্ডে মারবো পাঁচটা, 2 সেকেন্ডে চলবে 10টা। এটা বুঝতে হবে তোমাকে। নর্মাল কোনো ব্যাপার না। সে যদি ক্রস হ্যান্ডে ধরে, এটা ছিল আমি নর্মাল, আমার যদি ক্রস হ্যান্ডে ধরে, আমি এটাকে আমি চাইলে এটা বানা সবকিছু সম্ভব। বাট এভাবে ক্রস হ্যান্ডে যদি ধরে আমাকে কেউ, আমি কি করেছি? বাড়ি দিয়েছি সাথে সাথে, বাড়ি দেওয়ার সাথে সাথে দেন সেম। এই ক্রস হ্যান্ডের ব্যাপারটি, এটা চাইলে আমি আবার ইজি পদ্ধতিতেও যেতে পারি। আমি তার ক্লোজে যে তার হাত ধরে আমি আমার দিকে টান দিয়েছি, তাকে উল্টা আমি ধরেছি আবার। ব্যাপারগুলো হচ্ছে।